আপনারা সবাই বাংলাদেশের মধ্যে কি ফেরেশতা বাস করেন নাকি? দোস্ত ভাই বন্ধুরা, আমি ভারত থেকে বলতেছি, আপনারা সবাই বাংলাদেশের মধ্যে কি ফেরেশতা বাস করেন নাকি? যদি আপনারা বাস করে থাকেন সবাই ফেরেশতা, তবে আপনারা নিশ্চয়ই হ্যাঁ বলবেন। আর যদি আপনারা বাংলাদেশের মধ্যে ফেরেশতা নয়, কিছু শয়তানের তাবিদারি করা মানুষও রয়েছেন, তবে আপনারা এটাও বলতে পারেন। দেখেন, আপনারা যে চিন্ময় কৃষ্ণকে ফাঁসি দিতে চাচ্ছেন, এই হিন্দু ব্যক্তিটাকে আপনারা ফাঁসি দিতে চাচ্ছেন, এটার কারণ কি ছিল? এটার কারণ ছিল তিনি রাষ্ট্রদ্রোহী। আপনারা এই জন্য তাকে ফাঁসি দিতে চাইতেছেন। এখন দেখেন, আপনাদের এখানে 90% মুসলমান রয়েছে, কিন্তু আপনারা 90% মুসলমানের মাঝে আপনারা একটা কলঙ্কিত দাগ লাগাচ্ছেন। এটা কি আপনারা হুঁশ আছে? ভারতের মানুষেরা দেখতাছে যে আপনারা 90% মানুষে কলঙ্কের দাগ লাগাইতেছেন। 90% মুসলমান যেই দেশের মধ্যে, ওই দেশের মধ্যে প্রথম শুরুয়াত করা হচ্ছে একজন হিন্দুকে ফাঁসি দিয়ে। কেন? এটা রায় কেন হলো? যদি দেশদ্রোহী করেছিল, এই আসামিটাকে যাবজ্জীবন অন্তত জেলে বন্দি করে রাখেন, এটাও তো হতে পারে না। যাবজ্জীবন জেলের মধ্যে বন্দি করে রাখেন, কারাগারে বন্দি করে রাখেন, কিন্তু আপনারা এটা না করে আপনারা ফাঁসি দিয়ে ভারত বাংলাদেশের মাধ্যমে একটা আপনারা যুদ্ধ তৈরি করতেছেন। কেন? আপনারা কি ভাবতেছেন বাংলাদেশের মধ্যে সব মুসলিম? মুসলিম ভারতবর্ষের মধ্যেও আছে। আপনারা ভারতবর্ষের মুসলিমের দিকে একবার তাকায় দেখেন, ভারতবর্ষের মুসলিমরা কি করে রয়েছে। তারাও তো শান্তি আলে আছে। আমরা এখানে শান্তি হিসাবে আছি। গতিকে আপনারা যারাই দেখতাছেন, ও এখন তো বলবেন যে এটা তো ইসলামের মধ্যে রয়েছে যে রাষ্ট্রদ্রোহী বা দেশদ্রোহী যদি এরকম কিছু একটা কাণ্ড করে তবে একে হত্যা করতে হবে বা ফাঁসি দিতে হবে। ভাই, ইসলামের মধ্যে রয়েছে, কিন্তু কার জন্য? যে মুসলমান, এমনও মুসলমান আপনাদের বাংলাদেশের মধ্যে রয়েছে, মুসলমান নামে মুসলমান, তারা ভণ্ডামি করে, মাজার পূজা করতেছে, লগে দিয়া ওই মুসলমানের নামে সুদ খাইতাছে, জিনা করতেছে, ব্যভিচার করতেছে। এই সব বাংলাদেশের মধ্যে আছে না নাই? যদি আছে, তবে আপনারা তাদেরকে আগে শাসন করেন। আপনাদেরকে আগে আপনাদের মুসলমানের মাধ্যমে যারা যারা এই সব পাপ কাজের মধ্যে আছে তাদেরকে আগে সতর্ক করেন। আর যদিও আপনারা দেখতাছেন বাংলাদেশ থেকে ভারতের মধ্যে আইসা কূটনীতি জাল তৈরি করতেছে বিজেপির দলের সঙ্গে, তবে আপনারা যে এইসব কাজ করতেছে তাকে এখান থেকে বিরত রাখতে পারেন, তাকে এখান থেকে বিরত রাখতে পারেন। আর তার মানে এইটা নয় যে আপনি তাকে ফাঁসি দিয়ে দেবেন। আপনারা যেটা করতেছেন, মানে ফাঁসির রায় যেটা হচ্ছে ভারতবর্ষ থেকে আমরা বলতাছি, আমরা দেখতাছি যেরকম, আপনারা এটা ভুল করতেছেন। একজন মানুষকে ফাঁসি দিবেন না যতে ততে, কারণ সে একজন অন্য ধর্মের মানুষ, সে একজন হিন্দু ধর্মের মানুষ।
মুসলিম হতো সেটা বেলেগ ভিন্ন কথা। আজকে হিন্দু ধর্মের মানুষ, অনেক হিন্দু ভাইয়েরা ভারতবর্ষ থেকে আপনাদের বাংলাদেশকে ঘৃণার চোখে দেখবে, আবার অন্য অন্য দেশ থেকেও আপনাদের বাংলাদেশকে ঘৃণার চোখে দেখবে। তার কারণটা কি জানেন? বাংলাদেশের মধ্যে কয়েকদিন ধইরা, কিছুদিন ধইরা এরকম কিছু শাসন চলতেছে, এরকম কিছু দেখা যাচ্ছে বাংলাদেশের মধ্যে, যেটা পৃথিবীর মধ্যে, হ্যাঁ, যেটা পৃথিবীর মধ্যে একটা বিস্ময়কর আশ্চর্যজনক কাহিনী হয়ে গেছে। ভারতবর্ষের মধ্যে পালিয়ে এসেছে শেখ হাসিনা, তাকে বাংলাদেশ থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে ধরাই দিয়েছেন। হ্যাঁ, এর পাশাপাশি আপনারা এরকম কাজ করলে এটা তো একটা অশোভনীয় ভাই। এই জন্যে আমি বাংলাদেশি ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি, ভারত থেকে ফাঁসি নয়, অন্য ধর্মের মানুষ যেহেতু তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দিতে পারেন বা তাকে জেল দিতে পারেন, তাকে জেল দিতে পারেন বা তাকে কারাদণ্ড দিতে পারেন। তার মানে এটা নয় যে আপনি একটা বাংলাদেশ আর একটা ভারতবর্ষের সঙ্গে দুইটা যেখানে প্রেম ভালোবাসার মধ্যে আছে, এখানে যুদ্ধ লাগাতে চাচ্ছেন, এটা তো আপনাদেরই ক্ষতি হবে। ভিডিওটা ভাই যারা যারা দেখতেছেন শেয়ার করবেন, বাংলাদেশি ভাইদেরকে পৌঁছায় দিবেন। যদি পছন্দ হয় ভিডিওটা, তবে আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, ইউটিউব চ্যানেলটাকে, আর ফেসবুক পেজটাকে ফলো করে রাখেন।